সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের চ্যানেলের নাম Malay Bandyopadhyyay থেকে এখন পরিবর্তন করে রাখা হয়েছে mystical homeopath. এই পরিবর্তনের কারণ জানতে আপনাদের নিশ্চয়ই আগ্রহ হচ্ছে, বা দীর্ঘদিন ধরে এই নামেই চ্যানেলটা চলছিল, কিন্তু হঠাৎ করে নাম পরিবর্তন কেন হলো এটাও একটা আগ্রহের সৃষ্টি করছে, এটা আমি বুঝতেই পারছি। অ্যাকচুয়ালি নতুন নামটি আমাদের চ্যানেলের যে মূল বিষয়বস্তু সেটাকে আরও ভালোভাবে প্রকাশ করে homeopathy, প্রাকৃতিক চিকিৎসা, দীর্ঘস্থায়ী রোগের সমাধান এবং মিস্টিক অভিজ্ঞতা, এইসব ব্যাপারগুলোকে তুলে ধরার চেষ্টা করছে। হয়তো এতদিন ঠিকমতো করা যায়নি, এতদিনে মাথায় এলো ব্যাপারটা, সেই জন্যে এই নামটাকে পরিবর্তন করে দেওয়া হলো। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য ধন্যবাদ। আমাদের এই আরোগ্য যাত্রায় আপনি বা আপনারা পাশে থাকবেন, এটা আমি সবসময় চাই এবং ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সবাই ভালো থাকুন, আমার পাশে থাকুন। Hello everyone, we have changed our channel name from Malay Bandyopadhyay to Mystical Homeopath. Why the change? Because this new name better reflects what our channel is about: homeopathy, natural healing, chronic diseases, solutions, and mystic experiences. Thank you for your love and support. Stay with us. We continue this healing journey together. Stay connected, stay blessed, stay loved, and stay vibrant all the way. Thank you.